বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জব সার্কুলার নেবে ৫৬১ জন। আসসালামু আলাইকুম, ইজি জব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য গভর্নমেন্ট জব সার্কুলারটি, যা এখানে SSC পাশ হলে আবেদন করতে পারছেন। সমস্ত ডিটেলস দেখিয়ে দিব এই জবের মেন সার্কুলার, অর্থাৎ যারা তাদের ওয়েবসাইট থেকে এই সার্কুলারটি প্রোভাইড করেছে সার্কুলার থেকে সমস্ত ডিটেলস ইনফরমেশন। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিব এই জব ওয়েবসাইট থেকে এবং দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন, আবেদন প্রসিডিউর পর্যন্ত। ফুল ভিডিও দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না, তাহলে বুঝতে সমস্যা হবে আপনার। এখানে যা রয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি ১৩ ক্যাটাগরির পদে ৫৬১ জনকে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছি। নিচে উল্লিখিত পদগুলোর যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন আপনিও। ২৪শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২২শে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো চলুন কিভাবে আবেদন করবেন ডিটেলস দেখিয়ে দিচ্ছি। প্রতিষ্ঠানের নাম থাকছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ১৩টি পদ সংখ্যা রয়েছে, ৫৬১ জনকে নিয়োগ দিয়েছেন। এখানে পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ডিএসসি মেনটেন্যান্সের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। পদের লোক নিয়োগ নিচ্ছেন। স্যালারি দিচ্ছে ২৬,৫০০ থেকে ৫৭,৯৫০ টাকা। শিক্ষাগত যোগ্যতার মধ্যে রয়েছে ৪ বছর মেয়াদী BSc engineering in automobile, mechanical, electronical and electronics, industrial and production অথবা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.0 অর্থাৎ ৪-এর মধ্যে থাকতে হবে। তাছাড়া এসএসসি, ওএইচএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ 4.5 এর মধ্যে থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ 3.6 এর ৪-এর মধ্যে হতে হবে। তাছাড়া ও লেভেলে গড়ে যে কোনো ৫টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো ২টি বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে। পদের নাম থাকছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসই প্ল্যানিং পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এখানে পদের সংখ্যা থাকছে একটি। স্যালারি দিচ্ছে তারা ২৬,৫০০ থেকে ৫৭,৯৫০ টাকা। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে ৪ বছর মেয়াদী BSc engineering in automobile, mechanical, electrical and electronics, industrial and production বা মেকানিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.0 ৪-এর মধ্যে থাকতে হবে। তাছাড়া এসএসসি, ওএইচএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ 4.5 ৫-এর মধ্যে থাকতে হবে, অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ 3.6 ৪-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো ৫টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো ২টি বিষয় ন্যূনতম বি থাকতে হবে। পদের নাম assistant manager GSE quality control. এখানে ৫টি পদে নিয়োগ নিচ্ছেন। তারা বেতন দিচ্ছেন ২৬,৫০০ থেকে ৫৭,৯৫০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকছে ৪ বছর মেয়াদী BSc engineering in automobile, mechanical, electronical and electronics, industrial and production বা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ 3.0 ৪-এর মধ্যে থাকতে হবে।
তাছাড়া এসএসসি, এইচএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএ 4.5 5-এর মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ 3.6-এ 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে। এখানে পদের নাম থাকছে ইলেকট্রিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট। 5টি পদে লোক নিয়োগ নিচ্ছেন, বেতন দিচ্ছেন 15,900 থেকে 38,400 টাকা। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে এসএসসি অথবা সমান পরীক্ষা কমপক্ষে জিপিএ 3.5-এ 5-এর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমাধারী প্রার্থীদের ক্ষেত্রে সিজিপিএ 2.8 4-এর মধ্যে থাকতে হবে। তাছাড়া ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে ন্যূনতম সি থাকতে হবে। এখানে কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। অ্যারোস্পেসের ক্ষেত্রে স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদী মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। পদের নাম থাকছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট। 33টি পদে লোক নিয়োগ নিচ্ছেন। 12,500 থেকে 30,230 টাকা বেতনে। শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক ডিগ্রিতে সিজিপিএ 2.8 অর্থাৎ 4-এর মধ্যে থাকতে হবে। এসএসসি, এইচএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.5-এর মধ্যে থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে সিজিপিএ 2.8 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টিতে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। এখানে পদের নাম থাকছে প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা থাকছে 6টি, স্যালারি দিচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকছে স্নাতক ডিগ্রিতে সিজিপিএ 2.8 অর্থাৎ 4-এর মধ্যে থাকতে হবে এবং এসএসসি, এইচএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.0 5-এর মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে সিজিপিএ 2.8 অর্থাৎ 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। তাছাড়া জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এখানে পদের নাম থাকছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসই, পদের সংখ্যা থাকছে 1টি। বেতন দিচ্ছেন 12,500 থেকে 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান বা অর্থনীতি বিষয়ে বিএসসি অনার্স, তাছাড়া ডিগ্রিধারী হতে হবে। স্নাতক ডিগ্রিতে সিজিপিএ 2.8 4-এর মধ্যে থাকতে হবে। তাছাড়া এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষায় জিপিএতে 3.0 5-এর মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে 2.8 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে করে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে করে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। এখানে জুনিয়র পেইন্টার জিএসসি পদে লোক নিয়োগ নিচ্ছেন একটি, বেতন দিচ্ছেন 11,000 থেকে 26,590 টাকা।
শিক্ষাগত যোগ্যতা থাকছে ন্যূনতম HSC বা সমান পাশ হতে হবে। স্বীকৃত কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট ট্রেডে আর্টিসান সনদপত্রধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ১ বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ ২ বছরের কাজের অভিজ্ঞতা অথবা স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম ২ বছরের ডিপ্লোমা বা ট্রেড কোর্স হতে হবে। আমি সমস্ত পদের নামগুলো জানিয়ে দিচ্ছি এবং শিক্ষাগত সম্পর্কে ডিটেলস জানিয়ে দিচ্ছি। ভিডিওটি বড় হলেও একটু স্কিপ করবেন না, কারণ আমি আপনাদের দেখিয়ে দিব আবেদন পদ্ধতি পর্যন্ত। এখানে পদের নাম থাকছে জুনিয়র মেকানিক টায়ার GSC, পদের সংখ্যা থাকছে একটি, বেতন দিচ্ছেন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC বা সমান পাশ হলে আবেদন করতে পারছেন। টায়ার ও টিউব মেরামতের উপর ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র ব্রাঞ্চ ফিটার GSC, পদের সংখ্যা থাকছে ৬০টি, স্যালারি দিচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC বা সমান পাশ হতে হবে। স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে ১ বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ ২ বছরের কাজের অভিজ্ঞতা অথবা সরকার কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম ২ বছরের ডিপ্লোমা বা ট্রেড কোর্স হতে হবে। জুনিয়র সুপারভাইজার টুলস সেন্টার পদে লোক নিয়োগ নিচ্ছেন ২টি, বেতন দিচ্ছেন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকতে যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। SSC GPA 3.0 5 এর মধ্যে হতে হবে অথবা ও লেভেলে করে যে কোনো ৫টি বিষয়ে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে GPA 2.8 4-এর মধ্যে থাকতে হবে। পদের নাম জুনিয়র কার্পেন্টার GSC, পদের সংখ্যা থাকছে ২টি, বেতন দিচ্ছেন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা থাকছে ন্যূনতম HSC বা সমান পাশ হতে হবে। সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে ১ বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ ২ বছরের কাজের অভিজ্ঞতা আর্টিসান সনদধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে অথবা সরকার কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম ২ বছরের ডিপ্লোমা বা ট্রেড কোর্স থাকতে হবে। এখানে পদের নাম থাকছে ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল, পদসংখ্যা ৪৯৫টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে SSC বা SSC pass, নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে ১ বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে আবেদন করবেন যেভাবে, অর্থাৎ আবেদন ফি প্রোভাইড করবেন কিভাবে দেখিয়ে জানিয়ে দিচ্ছি। এখানে ১ থেকে ৩ নং পদের জন্য ৬৬৯ টাকা, ৪ থেকে ৭ নং পদের জন্য ৩৩৫ টাকা এবং ৮ থেকে ১২ নং পদের জন্য ২২৩ টাকা এবং ১৩ নং পদের জন্য ১১২ টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। এখানে চাকরির ধরন থাকছে ১ থেকে ২ ১২ নং পদে নির্বাচিত প্রার্থীদের প্রাথমিকভাবে ৩ বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক ৩ বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ থেকে স্থায়ীভাবে আত্মীয়করণ করা হবে। তাছাড়া ১৩ নং পদে নির্বাচিত প্রার্থীরা ৮৯ দিন ব্যক্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন।
আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিতে সমস্ত ডিটেলস দেওয়া আছে। আমি আপনাদেরকে আবেদন লিঙ্ক প্রোভাইড করব ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং দিয়ে দিব তাদের মেন সার্কুলার লিঙ্কটিও, যাতে করে আপনারা আরও সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি ইজি জব ওয়েবসাইট থেকে এবং দেখিয়ে দিব কিভাবে আবেদন করবেন সমস্ত ডিটেলস। তাছাড়া আবেদনের শেষ সময় থাকছে 22শে জানুয়ারি 2025। চলুন এখন দেখিয়ে দিই আপনাদেরকে আবেদন প্রসিডিউর সমস্ত কিছু তাদের মেন ওয়েবসাইট থেকে। সঙ্গেই থাকুন। এটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মেন সার্কুলার, যে এই সার্কুলার সম্পর্কে ডিটেলস অলরেডি সমস্ত ইনফরমেশন আমি আপনাদের জানিয়ে দিয়েছি কিভাবে আবেদন করবেন। এখন দেখিয়ে দিব আবেদন প্রসিডিউর। এখানে অনলাইনে আবেদন পূরণ করার নিয়মাবলীর মধ্যে যা থাকছে, সকল পদে অবশ্যই বয়সীমা হতে হবে 24/12/2024 তারিখ খ্রিস্টাব্দে, সনদপত্র সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। তবে SSC পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড ওয়েবসাইটে www.biman.gov.bd এবং www.bimanairlines.com প্রকাশ করা হবে। চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতি ক্রমে আবেদন করতে হবে। বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। প্রার্থী নির্বাচনের সরকারি বিধিবিধান অনুসরণ করতে হবে। আমি আপনাদেরকে এই লিঙ্কটি প্রোভাইড করব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যাতে সমস্ত ডিটেলস আরও জানতে পারেন। আমি আপনাদেরকে এই লিঙ্কটি প্রোভাইড করব। এখানে এটা হচ্ছে অ্যাপ্লাই লিঙ্ক, এখানে অ্যাপ্লাই করবেন। তো এখানে অ্যাপ্লাই করার সময় কি কি লাগবে সেটা জানিয়ে দিচ্ছি। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষায় ফি জমাদানের শুরুর তারিখ থাকছে 24/12/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং আবেদনের শেষ সময় থাকছে 22/1/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এখানে সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর পরীক্ষার ফি জমা দিতে হবে। স্বাক্ষরের সাইজ থাকবে 300 বাই 80 পিক্সেল এবং রঙিন ছবির সাইজ থাকবে 300 বাই 300 পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন, তারপর সাবমিট করবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এখানে কিভাবে আবেদন করবেন, পরীক্ষার ফি সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। তাছাড়া এখানে কিভাবে SMS এর মাধ্যমে প্রোভাইড করবেন সেটা উল্লেখ করা হয়েছে। সুবিধার জন্য এই লিঙ্কটি প্রোভাইড করব। আশা করি সমস্ত ডিটেলস বুঝতে পেরেছেন। তাছাড়া রয়েছে অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে 121 নম্বরে অথবা base.query@teletalk.com .com.bd email যোগাযোগ করতে হবে।
তাছাড়া আপনাকে কী কী কাগজপত্র সাথে রাখতে হবে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদপত্র, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি তথা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলা সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলের প্রদত্ত সনদ, অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে যদি লাগে। তো সমস্ত ডিটেলস জানিয়ে দিলাম। চলুন এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন। আবেদন আমি আপনাদেরকে যে লিঙ্কটি প্রোভাইড করব সেই লিঙ্কে প্রবেশ করে এখানে চলে আসবেন। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের মধ্যে কারেন্ট সার্কুলার মধ্যে যা যা রয়েছে এখানে চলে আসবেন। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। Please select the circular for application form, এখানে ক্লিক করবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে অ্যাভেলেবেল যে পোস্টগুলোর কথা অলরেডি আপনাদের ডিটেলস জানিয়েছি সেই পোস্টগুলো এখানে রয়েছে। তো এখানে আপনার যে কোনো যেটা আপনার কোয়ালিফাইয়ের সাথে ম্যাচ হয়ে যাবে, তো সেখানে আপনি অ্যাপ্লাই করার জন্য সিলেক্ট করবেন। আমি দেখে দিচ্ছি প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট পদের জন্য। এখানে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে নোতে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। এই হচ্ছে আপনার সার্কুলার, অর্থাৎ এখানে আপনি অ্যাপ্লিকেশন করবেন। এটি হচ্ছে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে যা যা রয়েছে আশা করি সমস্ত ডিটেলস বুঝতে পারবেন। এভাবে আবেদন করে ফেলবেন। আপনি যদি একা আবেদন করতে না পারেন তাহলে বলবো কোনো একটা ভালো কম্পিউটার দোকান যাবেন, সেখানে আবেদন করবেন। এবং সমস্ত কিছু সাবমিট করার আগে অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন এবং অবশ্যই বারবার রিচেক করে নেবেন কোনো ভুল ইনফরমেশন যেন তাদের সাথে না চলে যায়। তো আশা করি সমস্ত ডিটেলস বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই। আমি আবার হাজির হব আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।